হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর অতিরিক্ত গরম এখন, আর অনেক কদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি। কমেন্ট করে বলছে সব ভিডিও দিচ্ছে না, ভিডিও দিচ্ছে না, তাই জন্য আজকে একটা ভিডিও দিই। আর ভিডিও করার সময়ও পাচ্ছি না, আর কি ভিডিও করব, ভালো লাগছে না, তাই আজকে একটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো আজকে অনেক রান্নাবান্না আছে, অনেক রকম রান্নাবান্না আছে, সেটা নিয়েই আমার ভিডিও, তো দেখতে থাকো।
এই দেখো ভাত চাপতে দিয়েছি, আর এখন 10টা বাজে। আর এটা একটা মানে এখানে অন্য চালের ভাত করেছি, এটা মানে ফ্যান ঝাড়ানো, এটা ফ্যান ঝাড়তে হয় না, এমনি হয়ে যায়। আর এখানে দেখো আমি কুটনো কাটতে বসেছি, এক গাদা সবজি নিয়ে বসেছি, কাটবো। আর এই ক্যারিটায় মাছ আছে দুরকম, ইলিশ মাছ আর পোনা মাছ আছে, তো রান্না করব। তো এই ডালটা বসিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ কি কি রান্না হবে পরে শেয়ার করছি।
দেখো তখন আমার লুকটা দেখেছিলে, আমার সব কাজ হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর যেই জন্য এত কিছু রান্না করা তোমাদেরকে বলাই হয়নি। মামা শ্বশুরকে আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, তো আমার মামা শ্বশুর আসবে, এখনো আসেনি। আর দেখছি আমি এই শাড়িটা মানে মরমর করছে, মরমর করছে। তো অনেকদিন শাড়ি পরিনি, তাই শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করবে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ,
এই দেখো এখনো বড়ি ভাজবো, ভাজিনি, পাঁপড় ভাজবো, ভাজিনি, এখানে মাছ আছে ভাজবো, ভাজিনি। আর এখানে আমি রান্না করেছি কত রকম ভাজা, দেখো শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আলু উচ্ছে ভাজা। এ দেখো আমি সরষে ইলিশ করেছি। আচ্ছা, এখানে আমি রুই মাছের ঝাল করেছি। এখানে আমি ডাল করেছি, ডালটা সাদা ডাল করেছি। আর এখানে আমি চাটনি করেছি। তো এখন আমি পাঁপড়গুলো ভেজে নেবো। পাঁপড় ভেজে ফেলেছি, বড়ি ভেজে ফেলেছি, এখন মাছটা আমি ভাজতে দিয়েছি। আর খাবারগুলো আমি সুন্দর করে সাজিয়ে নেবো, তারপরে দেখাচ্ছি। আমি খাবার ফাবার রেডি করছি, মামাকে খেতে দেবো। নুনটা দিতে হবে তো। এ হরি, নুনটা কোথা দিই?
চাটনি আগে, স্যালাড, স্যালাড তো আগে দেয়। ডাকো ডাকো। ও আবার ভিডিওটা করবে, আমি করলে লজ্জা করবে। একটু শর্ট ভিডিও দু একটা করে নেবে। এ মাছি বসছে। একটা সুন্দর থামবেন না।
হুম। চল।
ডাকো ডাকো ডাকো, আমি ছেলেটাকে ভাত দিই, তোমাকেও দিয়ে দেবো।
বাড়িতে গিয়ে সবাইকে বলবো বাচ্চু বিয়ে করবে যে। হ্যাঁ।